প্রত্যেকটা স্টেজেই আমি শুধুমাত্র অংশগ্রহণের জন্য শুরুতে আমি আমার নবী মুস্তফার প্রেম ও মহব্বত অন্তরে নিয়ে একটি করে নাত পড়ি, পরে ইচ্ছা হলে পড়ি, না হয় না পড়ি, কিন্তু শুরুতে একটি নাতে পাক পড়ি। আর নাতে পাক আমি এজন্যই পড়ি, নাতে পাক মানে হচ্ছে ছন্দের মাধ্যম দিয়ে আল্লাহর রাসূলের প্রশংসা। পৃথিবীতে এমন কোন মুসলমান আপনি খুঁজে পাবেন না যে মুসলমান নবীর প্রশংসা করতে পছন্দ করে না, বরং যে প্রকৃত মুসলমান হবে সে নবীর প্রশংসা করতেও পছন্দ করবে, শুনতেও পছন্দ করবে। আর নাতে পাকের যদি হাকিকাত দেখেন তো নাতে পাক পড়া হচ্ছে সাহাবীর সুন্নাত, আর নাতে পাক শোনা হচ্ছে সাহাবীর সুন্নাত। আর যে ব্যক্তি নাতে পাক পাঠ করে তাকে পুরস্কৃত করা এটা স্বয়ং রাসূলুল্লাহর সুন্নাত। মুহতারাম, নবীর অসংখ্য সাহাবীর মধ্যে একজন সাহাবী ছিলেন যে সাহাবীর নাম ছিল হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি নিজেই নাত লিখতেন, নিজেই সুর করতেন, নিজেই গাইতেন। কিন্তু আজ আমি আপনাদের অন্য একজন সাহাবীর নাম শুনিয়ে যাব, যিনি এইরকম আনুষ্ঠানিকভাবে জীবনে একবারই নাতে পাক পাঠ করেছিলেন, আর একদিন নাতে পাক পাঠ করে আকা মুস্তাফা ওনাকে পুরস্কৃত করেছিলেন। ওই সাহাবীর নাম আজ আমি ইনশাআল্লাহ আপনাদের শোনাবো। আকা মুস্তাফার একজন প্রেমিক সাহাবী, নাম ছিল হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী পাককে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই হযরতে হাসান বিন সাবিত উনি তো প্রত্যেকদিন নাতে পাক পড়েন নবী গো, কিন্তু আমি কাব, আজকে আমার বড় মনের বাসনা, আজকে আমার বড় ইরাদা মনের, ইয়া রাসূলুল্লাহ যদি আপনি আমাকে আজকে অনুমতি দিতেন তো আজকের অনুষ্ঠানে আমি কাব আজকে আমি একটা নাতে পাক পাঠ করতাম। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ পাকের নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নাতে পাক পড়ার অনুমতি দিলেন। নবীর সাহাবী হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন নাতে পাক পড়ার জন্য উঠলেন, হে বিরাদার, নবীর সাহাবী হযরতে কাব দেখছেন এই নাতে পাক শোনার জন্য আল্লাহর রাসূলের তিরিশ হাজার সাহাবী অধীর আগ্রহ নিয়ে আপনার অপেক্ষায় রয়েছে। নাতে পাক পড়বেন একজন সাহাবী, আর ওটা শোনার অপেক্ষায় বসে আছেন তিরিশ হাজার সাহাবী। আরেকবার বলা যাবে সুবহানাল্লাহ। হযরত কাব এবার নাতে পাক পড়বেন, কিন্তু কোন ভাষায়? আজ তো নাতে পাকের আপনার বারোটা বেজে গেছে বেরাদার।
এ সুর যে আপনার কোথার থেকে আপনার আমদানি হলো এটাও আমরা পেরেশান। আর নাতে পাক যে আসলে বলে কাকে, আদৌ আপনার এই ইলিম তার অন্তরে আছে কিনা এটাও আমরা বুঝতে পারি না, পেরেশান। কিন্তু নাতে পাকের ছোট্ট একটা হাকিকাত শুনুন, আগে বাড়ব। হযরত কাব আকা মুস্তাফার সাহাবী নাতে পাক পাঠ করবেন, কিন্তু কোন ভাষায়? এজন্যই ওনার মাতৃজবান বাংলা ছিল না কি উনি বাংলা ভাষাতে নাতে পাক পাঠ করবেন। ওনার মাতৃজবান আপনার উর্দু ছিল না কি উর্দু ভাষাতে নাতে পাক শুরু করবেন। ওনার মাতৃজবান ফার্সি ছিল না কি ফার্সি ভাষাতে নাতে পাক পাঠ করবেন। তাই নবী সাহাবী হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পিওর আরবি ভাষাতে নাতে পাক আরম্ভ করলেন। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নাতে পাক শুরু করলেন এই বলে, ইন্নার রাসূলা লা নূরুন উস্তাদাউ বিহি ওয়াসালিমু মিন সুয়ুফিল্লাহি মাসলুলি। যার অর্থ হচ্ছে এটাই, হযরত কাব বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নিঃসন্দেহে আপনি নূর, এমন আলো যে আলো যে রশ্মি থেকে রশ্মি নেওয়া হয়। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, নিঃসন্দেহে আপনি আল্লাহ তাআলার খোলা তরবারির মধ্যে একখানি তরবারি। আকা মুস্তাফা সাহেবে লাউলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীর মুখ হতে এ নাতে পাক শুনেছিলেন বিরাদার, নবী আমার বলেননি, বলে সাহাবী আমি একটা মাটির তৈরি মানুষ, আমাকে তুমি নূর কেন বললে? নবী আমার এটা বলে প্রতিবাদ করেননি, বলে সাহাবী আমি হচ্ছে একটা মানুষ, তুমি তলোয়ারের সঙ্গে আমার তুলনা কেন করলে? বরং নবী পাক আকা মুস্তাফা সাহাবীর মুখ হতে এ নাতে পাক শোনার পরে আল্লাহর নবী করলেন কি বিরাদার, ওই সময়টা আপনার শীতকালের ছিল, তাই তো রাসূলুল্লাহ একটা চাদর গায়ে দিয়েছিলেন। আল্লাহু আকবার। ফাকাশাহুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বুরদাতাল্লাহু, নবী পাক আকা মুস্তাফা নিজের চাদরটি খুললেন, আর চাদরটি খোলার পরে আল্লাহর নবী ওই সাহাবীকে দিয়ে বলতে আছেন, সাহাবী আজ যে নাতে পাক তুমি আমাকে শোনালে, আজ যে নাতে পাক তুমি পাঠ করলে, তোমার মুখ হতে নাতে পাক পাঠ শুনে আমি রাসূলুল্লাহ এত খুশি হয়েছি, তাই তো আমি নবী আমার চাদরটি আজ তোমাকে পুরস্কার দিয়ে দিলাম। মুসলমান একটু ভাববেন নাতের মর্যাদা কত, কি নাতে পাক সাহাবীর মুখ থেকে শুনে নবী আমার নিজের চাদরটা পুরস্কার দিলেন। কি দিলেন? চাদর। দিল লাগান, আকে একাগ্রতা নিয়ে আসুন। মাশাআল্লাহ, বক্তব্য তো হবে, কোন স্টেজ ফাঁকা যায় না, আজকেও যাবে না। মাশাআল্লাহ, আর একটু মাহফিল তৈরি হয়ে যাক। একটু আমার সাথে উত্তর দিবেন বাবু, আমরা মুর্শিদাবাদের মানুষ, বক্তব্য রাখি, শ্রোতা কো মাশাআল্লাহ একটু বলিয়ে নি। তো জানি না কুচবিহারের মানুষ বলে কিনা, তবে আজ একটু কষ্ট করে আমার সাথে বলতে হবে। নবী পুরস্কার কি দিলেন? চাদর। জোরে বলেন কি? আচ্ছা, এই চাদর দামই কত ছিল?
পৃথিবীতে যত নামি দামি ব্র্যান্ড আছে, হে নওজোয়ান শুনুন, সমস্ত নামি দামি ব্র্যান্ডের চাইতে আফজাল ও আলা ও চাদর ছিল। এজন্যই কি ও চাদর আমার রাসূলুল্লাহ শরীর মুবারকে জড়ানো ছিল। আর যেটা নবীর শরীরের সঙ্গে জড়িয়ে যেত না, তো এই কাপড়টা পাওয়ার জন্য, ওই বস্ত্রটা পাওয়ার জন্য সাহাবায়ে কেরাম লালায়িত থাকতেন, অপেক্ষায় থাকতেন। যদি কোনো রকম পেতাম তো এটা আমার কাছে দুনিয়ার সবচাইতে আনমোল দৌলত হয়ে যেত। বুখারীতে একটা হাদিস এসেছে ব্রাদার, নবী এরকম দিন শিখাচ্ছেন সাহাবীদের। একজন সাহাবী হঠাৎ দাঁড়িয়ে বা আদাব সালাম জানিয়ে বলছেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, নবী গো, একটা ছোট্ট আরজি আছে আমার, তাই দাঁড়ালাম। আরজি কি? সাহাবী বলছেন, হুজুর আমার অনেক দিনের বাসনা কি আপনাকে আমি কিছু উপহার দিব, কিন্তু হুজুর পেরে উঠতে পারি না, এতদিন হয়নি, এজন্যই কি আমি গরিব। হুজুর আজকে কিন্তু আমি ওই উপহার সাথে করে এসেছি আপনার দরবারে। ইয়া রাসূলুল্লাহ, যদি আমার ছোট্ট উপহারটা আপনি কবুল করতেন, আমি আপনার গোলাম আজ বড় খুশি হয়ে যেতাম। আল্লাহ নবী বললেন, সাহাবী তুমি আমার জন্য খুশি হয়ে উপহার নিয়ে এসছো, এ তো এত হিচকিচাহাটের কি আছে, দাও। সাহাবী বললেন, হুজুর আসলে ওটা বার করতে লজ্জা লাগছে, শরম পাচ্ছি, এজন্যই ওটা দামি কিছু নয় হুজুর। ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব, দামি কিছু আনতে পারি নাই, কিন্তু নবী গো নিজের হাতে যত্ন করে সুন্দর করে আপনার জন্য একটা লুঙ্গি আমি তৈরি করে এনেছি, হুজুর নিবেন? আল্লাহ নবী বললেন, সাহাবী তুমি আমার উদ্দেশ্যে নিজের হাতে সুন্দর করে লুঙ্গি তৈরি করেছো, নিব না মানে? দাও। সাহাবী দিলেন, খুব খুশি। আকা মুস্তাফা দ্বীনের দার্স আবার শুরু করলেন। একটু পরে ওই সাহাবী আবার দাঁড়িয়ে বলছেন, হুজুর আর একটা ছোট্ট আরজি ছিল নবী গো। আবার কি হলো বলো? তো সাহাবী বলছেন, হুজুর ইচ্ছা তো হয়, বাসনা তো এটাই, এই চোখে আমি পৃথিবীর কিছুই দেখতে চাই না, যেন এই চোখের সামনে সদা সর্বদা আমার আকা মুস্তাফার চেহারাটাই থাকে। কিন্তু ইয়া রাসূলুল্লাহ এটাও হয়ে ওঠে না, তার কারণ আমি গরিব, সংসারও আছে, একটা দায়িত্ব আছে, হুজুর প্রত্যেক দিন আসাও হয় না। ইয়া রাসূলুল্লাহ অনেকদিন পর আপনার দরবারে এসেছি নবী গো, অতএব আবার কবে আসবো জানি না। হুজুর যেই লুঙ্গিটি আপনাকে পুরস্কার দিলাম, উপহার দিলাম, হুজুর ওই লুঙ্গিটি যদি আপনি একবার পরতেন তা আপনাকে পরা অবস্থায় দেখলে আমি খুবই শান্তি পেতাম, খুশি হয়ে যেতাম।
নবী রহমতের নবী, নবী আমার উঠলেন, ঘরে গেলেন, ওই নতুন লুঙ্গিটি পরলেন, সাহাবীদের মাঝে আসলেন। সেই দিনের মতো আপনার দিন শিখাচ্ছেন নবী। হঠাৎ করে আপনার অন্য একজন সাহাবী দাঁড়িয়ে আকা মুস্তাফাকে সালাম জানিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমারও একটা আরজি ছিল। নবী পাক বলছেন, তোমার বা কি আরজি বলো? ও সাহাবী বলতে আছেন, নবী গো, আমার আরজি হচ্ছে এটাই, যে লুঙ্গিটি আপনি পরে আছেন ইয়া রাসূলুল্লাহ, ওই লুঙ্গিটি বেহাদ পছন্দ আমার ইয়া রাসূলুল্লাহ, তাই আমার আরজি হচ্ছে এটাই, ওই লুঙ্গিটি যদি আপনি আমাকে দিতেন তা আমিও বড্ড খুশি হয়ে যেতাম। আল্লাহুস সামাদ বিরাদার, একজন সাহাবী লুঙ্গি উপহার দিয়েছেন নবীকে, আর একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই লুঙ্গিটি আমার বড় পছন্দ, যদি আপনি উপহার দিতেন তাহলে আমি খুশি হয়ে যেতাম। রহমতের নবী আকা মুস্তাফা উঠলেন, ঘরে গেলেন, আল্লাহু আকবার, পুরাতন লুঙ্গিটি পরলেন, নতুন লুঙ্গিটি খুলে নিয়ে আসলেন, আর খুলে নিয়ে আসার পরে ওই সাহাবীকে দিয়ে দিয়েছেন। হে বিরাদার, সেই দিনের মতো দিন শিক্ষা কমপ্লিট। নবী পাক আকা মুস্তাফা যেমনই আপনার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গিয়েছেন, আল্লাহুস সামাদ, যত সাহাবী ছিলেন প্রত্যেকটা সাহাবী বলতে আছেন ও সাহাবীকে, বলে ভাই আপনার কোনো বুদ্ধি আছে? বলে কেন? বলে আপনি চাইতে পেলেন তো ও লুঙ্গিটা যেটা নবী পাক পরেছিলেন। প্রত্যেকটা সাহাবী বলতে আছেন, বলে ভাই যখন লুঙ্গির প্রয়োজন ছিল আপনি আমাদের বলতে পারতেন, সবচাইতে বাজারে দামি লুঙ্গিটি আপনাকে আমরা কিনে দিতাম, কিন্তু আমরা সত্যি কষ্ট পেয়েছি এর জন্যই কি নবীর পরনে অনেক দিন পর একটা নতুন লুঙ্গি দেখলাম, কিন্তু আপনি চাইলেন তো ও লুঙ্গিটি চেয়ে নিলেন। যেমনই বলা, ও সাহাবী বলতে আছেন, ভাই আপনারা খারাপ মনে করবেন না, লুঙ্গিটি আমি এজন্যই চাই নাই কি লুঙ্গিটি পরে আমি বাজারে যাব, লুঙ্গিটি আমি এজন্যই চাই নাই কি লুঙ্গিটি পরে আমি কোন আত্মীয়ের বাড়ি ঘুরতে যাব। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, তাহলে লুঙ্গিটি চাইলেন কেন? তো এই সাহাবীর জবাব কি দিয়েছিলেন? সাহাবীর জবাব দিচ্ছেন, শোনো, এক না একদিন মরনা হি হ্যায়। সাহাবী জবাব দিচ্ছেন, বলে শোনো, একদিন না একদিন মরতেই হবে, আর মরার পরে গোসল দিয়ে কাফন পরিয়ে আমাকে কবরে রেখে চলে আসবে, আর সবাই যখন চলে আসবে তো ফারিস্তা মুনকার নাকির আসবে, আর আসার পরে আমাকে প্রশ্ন করবে, মান রাব্বুকা মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল। ওই সময় আমি বলবো, হে আল্লাহর ফারিস্তা, আল্লাহ আপনাদের চোখ দিয়েছেন, একবার চোখটা উঠিয়ে দেখুন, প্রশ্ন করছেন আপনি, একবার দেখুন, আরে আমি তো হচ্ছে নবীর ওই গোলাম কি নবীর পরে নামা লুঙ্গি আজকে শরীরের কাফন করে কবর পর্যন্ত পৌঁছে গেছি। সাহাবী বলছেন, আমার বিশ্বাস এটাই, আমার ইয়াকিন এটাই, যখন ফারিস্তা মুনকার নাকির আমার শরীরে নবী পাক আকা মুস্তাফার পরে নামা লুঙ্গিটি কাফন হিসাবে দেখবে, তো ফারিস্তা আমাকে দ্বিতীয় প্রশ্ন করবে না, ফারিস্তা মুনকার নাকির বলবে, চলো ইহা সে, এ তো মোহাম্মদ কা গোলাম হ্যায়, ইসকো আরাম সে সোনে দো। এই আকীদা ছিল সাহাবীর কি নবীর পরে নেওয়া লুঙ্গি শরীরের কাপড় হলে ফারিস্তা দ্বিতীয় প্রশ্ন করবে না। মুআজ্জাজ, আপ দুটোকে এক জায়গাতে করুন। নবী নাতে পাক শুনে চাদর নিজের ইচ্ছায় উপহার দিয়েছিলেন। ও চাদর কত আফজাল আলা হবে যদি এ লুঙ্গি আপনার এত পাওয়ারফুল হয়। মুআজ্জাজ, ওই নাতে পাক দু তিনটা ছন্দ আমি বাংলাতেই শোনাবো ইনশাআল্লাহ, তারপরে মূল বক্তব্যতে যাব। আসুন বেরাদার, এই নাতে পাক শোনার পূর্বেই আরো একবার নিজ নিজ আমল নামায় নেকি বাড়িয়ে নিন। একবার মহব্বতে সবাই আওয়াজ লাগিয়ে দরুদে পাক পড়ে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। জমিন আসমানে সারা জাহানে আর দেখি যেখানে নামে মুহাম্মদ। জমিন আসমানে সারা জাহানে আর দেখি যেখানে নামে মুহাম্মদ। সুমধুর আজানে পবিত্র কোরআনে, সুমধুর আজানে পবিত্র কোরআনে, মুমিনের জবানে নামে মুহাম্মদ। জমিন আসমানে সারা জাহানে আর দেখি যেখানে নামে মুহাম্মদ, দেখি যেখানে নামে মুহাম্মদ। যদি পারেন তো নামে মুহাম্মদ এইটুকু শব্দ আপনিও বলতে পারেন, আল্লাহর অগণিত রহমত আপনার উপরে বর্ষিত হবে। যেহেতু বাংলা জবান, মাশাআল্লাহ পারলে বলবেন। জমিন আসমানে সারা জাহানে দেখি যেখানে নামে মোহাম্মদ, মোহাম্মদ জিকির করুন না, নামে মোহাম্মদ দেখি যেখানে নামে মোহাম্মদ। তৈরি হতো না আদম ঈসা নূহ ইব্রাহিম হযরত মুসা, তৈরি হতো না আদম ঈসা নূহ ইব্রাহিম হযরত মুসা। তৈরি হতো না আদম ঈসা নূহ ইব্রাহিম হযরত মুসা। মিটেছে আশা হয়নি নিরাশা, মিটেছে আশা হয়নি নিরাশা। আর সকলের ভরসা নামে মোহাম্মদ, সকলের ভরসা নামে মোহাম্মদ। জমিন আসমানে সারা জাহানে, আর দেখি যেখানে নামে, বলো নামে, দেখি যেখানে নামে। বইতে পারি না গুনাহের বোঝা, হয়নি জীবনে নামাজ রোজা। বইতে পারি না গুনাহের বোঝা, হয়নি জীবনে নামাজ রোজা। বইতে পারি না গুনাহের বোঝা, হয়নি জীবনে নামাজ রোজা। দোজখে বুঝি যাব গো সোজা, দোজখে বুঝি যাব গো সোজা। আর তাই একটু খুঁজা কারামে মোহাম্মদ, তাই একটু খুঁজা কারামে মোহাম্মদ। জমিন আসমানে সারা জাহানে, দেখি যেখানে বলুন নামে, দেখি যেখানে নামে মোহাম্মদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
শেষ ছন্দ শুনুন, একবার মহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, নবীর মহব্বতে আর একবার বলুন ইয়া হাবিবাল্লাহ। মেরাজ রাতে আকাশের পথে চলেন জিয়ারতে ফরিশতার সাথে।
বাহ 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 বাহ।
মেরাজ রাতে আকাশের ফেরেশতার সাথে চলেন জিয়ারতে, পৌঁছে সিদরাতে একা হলো যেতে, আর হলো খোদার সাথে কালামে মুহাম্মদ, হলো খোদার সাথে কালামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, শুধু অংশগ্রহণের জন্য মাশাআল্লাহ একটা বাংলা নাতে কালামের অর্ধেকটা পড়লাম। মুআজ্জাজ মুহতারাম, যে আয়াত মুকাদ্দাসা আজ আমি তেলাওয়াত করেছি, ইনশাআল্লাহ চেষ্টা করব একবারই সহজ সরলভাবে আপনাদেরকে আজকের ওয়াজ পুরোপুরি বুঝানোর। ওয়াজ আল্লাহ পাক রব্বে কায়নাত নবীকে আপনার মক্কাতে পাঠালেন, নবী মক্কাতে আসলেন, আল্লাহ পাক বলছেন হাবিব চুপ থাকো। নবী আমার চল্লিশ বছর পর্যন্ত চুপ থাকলেন। আল্লাহ পাক বললেন হাবিব এবার নবুয়তের এলান করো। নবী আমার নবুয়তের এলান করলেন। আল্লাহ পাকের নবী দশ বছর মক্কাতে আল্লাহু আকবার আল্লাহর হুকুমে এই আপনার দ্বীন ইসলামের প্রচার করলেন। আল্লাহ পাক বললেন হাবিব আর মক্কাতে নয়, বরং তুমি মক্কা ছেড়ে দাও, এবার তুমি মদিনাতে চলে যাও। তো নবী আল্লাহর হুকুমে হিজরত করে মক্কা থেকে গেলেন মদিনায়। আর যখন নবী আমার মদিনায় গেলেন, তো আল্লাহ কোরআনে একটা আয়াত নাজিল করলেন। আয়াতটা কি ছিল? এটা আল্লাহর কোরআন পঞ্চম পারা সূরা নেসা আয়াত নাম্বার একশো। আল্লাহ পাক বলেন ওমাই ইয়াখরুজু মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলি। আল্লাহ পাক বলেন তোমরা হিজরত করো আল্লাহ এবং তার রাসূলের জন্য। সুবহানাল্লাহ বলেন। এই আয়াত, এই হুকুম যখন একজন সাহাবীর কান পর্যন্ত পৌঁছেছিল, যে সাহাবীর নাম ছিল হযরতে জুনদাব। অতি প্রয়োজন না থাকলে উঠবেন না মুসলমান। এ বক্তব্য আমার কাছে খেলনা মনে করতে পারেন, শুধু বক্তব্য রাখি না, বক্তা তৈরি করে অহংকার করে বলছি না, আল্লাহর রহমতে তেইশ বছর বক্তব্য রাখছি। আমি বুঝি আপনার সুর কোথায় দিতে হবে, আর এটাও বুঝি আপনার কি মাশাআল্লাহ কোন জায়গাটাকে আমাকে সুস্থভাবে বুঝাতে হবে। এটা আমার কাজ। পশ্চিমবঙ্গের বুকে নাই নাই করে আপনার অনেক বক্তা আমার তৈরি করা ঘুরছে আপনার ফিল্ডে। অতএব খুব হালকা মনে আপনার নেবেন না, খুব ধীরস্থিরভাবে বসুন। আপনার বক্তব্য রাখার জন্য এতটা পথ পাড়ি দিয়ে এসেছি। কখনো কখনো মন হলে আপনার এই রুটের প্রোগ্রাম নিই, মন না হলে আপনার নিই না। তার কারণ এত ধকল আর আগের মতো আপনার শরীর নিচ্ছে না। অতএব এটা করবেন না, আপনার চুপচাপ বসুন। মাশাআল্লাহ, আমি জানি মানুষ সুরেরও ভিখারি, আল্লাহ ও হোনারও দিয়েছে আমাকে, ও হোনারও আছে আমার মধ্যে। তবে আপনার জায়গাতে যেতে দেন, তার কারণ আমি ক্যাসেট নই কি মাশাআল্লাহ টিপলেন ইউটিউবের মাশাআল্লাহ শুরু হয়ে গেল, তা নয়। একটু আপনার ধৈর্য রাখুন, অকারণে আপনার উঠবেন না। তার কারণ যা বলবো ইনশাআল্লাহ কোরআন এবং হাদিসের আলোকে বড় জিম্মেদারি দায়িত্ব নিয়ে বলবো। মহব্বত বলেন সুবহানাল্লাহ, আরেকটু মহব্বত বলেন ইয়া রাসূলুল্লাহ। হযরত তো এই হুকুম যখন আল্লাহ নবীর সাহাবীর কানে গেল, নাম ছিল হযরতে জুন্দা, বয়স ছিল একশত পাঁচ বছর। কত বছর বললাম? একশত পাঁচ। বয়স হয়ে যাওয়ার কারণে বাবা উনি শক্তি হারিয়েছিলেন, উঠে বিছানাতে বসতেও পারতেন না। হযরত জুন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু ছটফট করতে লাগলেন, আল্লাহ তোমার হুকুমের উপরে আমি আমল করি কেমন করে, অর্থাৎ কেমন করে আমি মদিনায় পৌঁছাই, মদিনায় পৌঁছালে তো আমার মুস্তাফার দিদার হয়ে যাবে, কিন্তু যাই কেমন করে, আমি তো বিছানাতে উঠে বসতেই পারি না, তা আমি হেঁটে যাব কেমন করে? হযরত জুন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই বিরাদার, আল্লাহ ওনাকে চারটি পুত্র সন্তান দিয়েছিলেন, চারটি ছেলেকেই ডাকলেন। ডাকার পরে সামনে বসে বলছেন, বাবা একটা হুকুম, এ কি তোমরা শুনেছো? তোমার কানে গিয়েছে আল্লাহর একটি আদেশ? আব্বা কোন আদেশ? নবী সাহাবী বললেন, বাবা আল্লাহ বলেছেন নবীর জন্য, আল্লাহর জন্য, আল্লাহ এবং তার রাসূলের জন্য হিজরতের কথা, এটা শুনেছো তোমরা? এরা চার ভাই বলল, আব্বা শুনেছি। বলে ওই জন্য আজকে তোমাদেরকে ডেকেছি, এক কাজ করো, তোমরা আমাকে একটু মদিনায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো। যেমনই বলা, এরা চার ভাই বলতে লাগলো, আব্বা আল্লাহর এ হুকুম পারক ব্যক্তির জন্য, অপারকের জন্য নয়। তা আপনি তো শক্তিহীন, বসতেই পারেন না, তো যাবেন কেমন করে? অতএব এ হুকুম আপনার জন্য নয়, এ হুকুম ওই ব্যক্তির জন্য যে শক্তি রাখে, সামর্থ্য রাখে। হযরত জুন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, বাবা আমি জানি আমি শরীরের শক্তি হারিয়েছি, কিন্তু আমার জীবনের সবচাইতে বড় সাহারা শক্তি হচ্ছে এখন তোমরা চার ভাই, তার কারণ তোমরা হচ্ছে আমার জোয়ান চার বেটা। এজন্য আজ তোমাদেরকে ডেকেছি বাবা, তোমরা যদি একটু কষ্ট করে মদিনায় পৌঁছে দিতে আমাকে। যেমনই বলা, এরা চার ছেলে বড় বিরক্ত হয়ে বলছিল, আব্বা বয়সের সাথে সাথে আপনার বিবেকও গেছে, আপনি কি ভুলে গেছেন কোথায় মদিনা কোথায় মক্কা? এরকম টাটা সুমো ছিল না, এরকম বাস ট্রেন ছিল না, এরকম এরোপ্লেন ছিল না কি টিকিট বানাবে আপনার আব্বাকে নিয়ে চলে যাবে। এরা চার ভাই বলতে লাগলো, আব্বা মদিনা থেকে মক্কা অনেক দূর, অতএব মক্কা থেকে মদিনা অনেকটা সময় লাগবে, অতএব এ হুকুম তোমার জন্য নয়, বরং তোমাকে যেতে হবে না, তুমি আরাম করো। যেমন কথাগুলো শোনা নবীর সাহাবী হযরতে জুন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বুঝে নিয়েছিলেন সহজেই কি এরা চার ভাই আমাকে কোনো মতেই মদিনাতে পৌঁছে দিবে না। সাহাবী রাসূল বললেন, বাবা এ বিষয়ে আর তোমাদের কিছু আমি বলবো না, আর কষ্ট করে আমাকে মক্কা থেকে মদিনাতে নিয়েও যেতে হবে না। তবে একটা কথা আজ তোমাদের শোনাবো, একটু ধৈর্য সহকারে তোমরা মনোযোগ দিয়ে শুনবে। আমি আমার লাইফ হিস্ট্রি পুরো শোনাবো না, বরং আমার লাইফের একটা ঘটনা, একটা রাত্রের ওয়াকিয়া তোমাদের শোনাই। এটা শোনার পরে তোমরা চলে যাবে। হ্যাঁ, বলে আব্বা তাড়াতাড়ি বলো। বলে শুনবে তো? বলে অবশ্যই, শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবে। আল্লাহর নবীর সাহাবী হযরতে জুনদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবারে আপনার নবীর সাহাবী নিজের লাইফের একটা ঘটনা শোনাতে আরম্ভ করলেন, চার ছেলেকে সামনে বসিয়ে। বিশ্ব নবীর সাহাবী হযরতে জুনদা বলতে আছেন, আমার চার বেটা, আমি জীবনে কত কষ্ট করেছি তোমাদেরকে লালন পালন করার জন্য। আমি প্রত্যেক দিনের ঘটনা আজ তোমাদেরকে শোনাবো না, শুধুমাত্র জীবনের একটা রাত্রির ঘটনা শোনাবো। আজকে তোমরা চার ভাই বড় মন দিয়ে শুনবে। এরা চার ভাই শুনতে লাগলো। আল্লাহ নবীর সাহাবী হযরতে জুনদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বলতে আরম্ভ করলেন, বলে বাবা শোনো, আমি গরিব মানুষ, আমি দিন মজুর মানুষ, আমি সারাদিন কাজ করতাম, এইভাবে উপার্জন করতাম, আর এইভাবে করে আমার জীবনটা চলতো। একটা দিন আমি সকালে উঠে মাঠে গেলাম, আর মাঠে যাওয়ার পরে সারাদিন আমি জমিতে কাজ করলাম, আর সারাদিন জমিতে কাজ করার পরে যখন আমি বাড়িতে আসলাম, তোমাদের আম্মি জান আমাকে মুখ হাত ধোয়ার জন্য একটা পাত্রে পানি দিল, ওই পানি দ্বারা আমি মুখ হাত ধুয়ে নিলাম। আর যখন আমার মুখ হাত ধোয়া হয়ে গেল, আমি দেখলাম তোমাদের মা একটি থালাতে একটি রুটি এনে আমার সামনে রাখলো। আর যখন থালাতে মাত্র একটি রুটি দেখলাম, আমি চিন্তা করতে লাগলাম মনে, থালাতে মাত্র একটি রুটি, আমি রুটি খাওয়া আরম্ভ করলাম না। আমি ওই সময়তে তোমাদের মাকে একটা প্রশ্ন করেছিলাম। আল্লাহ নবীর সাহাবী হযরত জুনদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন বিবিকে জিজ্ঞাসা করতে লাগলেন, বলে বিবি তুমি তো আমাকে রুটি খেতে দিলে, কিন্তু একটা কথার জবাব দাও, আজকে আমার চার বেটা কি খেয়েছে একটু বলো না। যেমন একটা প্রশ্ন করা, নবী সাহাবীর বিবির চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। সাহাবী রাসূল বলতে আছেন, বিবি রে কান্না কেন করো? আমি তো শুধু ছেলেদের কথাই তোমাকে জিজ্ঞাসা করলাম, আজকে আমার চার বেটা কি খেয়েছে এটাই তো জানতে চাইলাম, এর জন্য কেন তুমি কান্না করো? সাহাবীর বিবি বলতে আছেন, স্বামী গো, আমি রুটি তৈরি করার জন্য যখন পাত্রে ময়দার পাত্রে চোখটা রাখলাম, আমি দেখলাম ময়দার পাত্রে অল্প পরিমাণে ময়দা, আমি ময়দাগুলো বার করলাম। এবারে আমি সুন্দর করে সানার পরে ওই ময়দা দিয়ে রুটি তৈরি করলাম। যখন রুটি তৈরি করলাম, একটি মাত্র রুটি তৈরি হলো। একটি রুটি যখন তৈরি হলো, একটি রুটিকে সামনে রাখার পরে আমি বড্ড চিন্তায় পড়ে গেলাম। আমি চিন্তা করতে লাগলাম, আল্লাহ যদি একটি রুটি আমি চার বেটার মধ্যে বন্টন করে দিই তাহলে কিন্তু কারো পেটটা ভরবে না, আবার যদি আমি নিজে খেয়ে নিই এটাও ঠিক হবে না। এজন্যই কি আমার স্বামী জুন্দা আমাদের জন্য কত কষ্ট করে। আজ তো সকালে মাঠে গিয়েছে, সারাদিন জমিতে কাজ করছে, সূর্যের এত তাপ অপেক্ষা করে আমাদের জন্য এত কষ্ট করে যায়, অতএব রুটিটা আমিও খাবো না, আজকে রুটি।